ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন মানেই দেশের তরুণদের রাজনীতির এক বিশাল লড়াই। ইতিহাস বলে, ডাকসু শুধু ক্যাম্পাসেই প্রভাব ফেলে না, জাতীয় রাজনীতির ভবিষ্যৎ দিকও নির্ধারণ করে। ২০২৫ সালের এই নির্বাচনে এবার প্রতিদ্বন্দ্বিতা জমে উঠেছে একেবারে পাঁচটি শক্তিশালী প্যানেলে। কিন্তু আলোচনার কেন্দ্রে আছে একটি প্রশ্ন, ছাত্রশিবির কি ডাকসুতে জয়ের স্বাদ পেতে চাচ্ছে? ১. শিবিরের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড। ইসলামী ছাত্রশিবির দীর্ঘদিন ধরে ক্যাম্পাস রাজনীতিতে প্রভাবশালী একটি শক্তি। যদিও নানা সময় তাদের ওপর নানা ধরনের সীমাবদ্ধতা ও বিতর্ক চাপিয়ে দেওয়া হয়েছে, তারপরও সংগঠনটি তৃণমূল পর্যায়ে তাদের শক্ত ঘাঁটি ধরে রেখেছে। ঢাবি ক্যাম্পাসের শিবির একসময় ছাত্রদল ও বামপন্থীদের সঙ্গে পাল্লা দিয়ে বড় বড় আন্দোলন করেছে। এবারও তারা ঘোষণা করেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে পূর্ণাঙ্গ প্যানেল। ২. কেন শিবির এগিয়ে? ডাকসু নির্বাচনে ছাত্রশিবির শক্ত প্রতিদ্বন্দ্বী, এমনকি বিজয়ীও হতে পারে। শিবিরের সাংগঠনিক শক্তি এখনও ঢাবিতে অন্যতম সুসংগঠিত। অন্য প্রতিদ্বন্দ্বীদের তুলনায় তাদের ভোটাররা বেশি কমিটেড ও ডিসিপ্লিনড। জিএসও ও ভিপি প্রার্থী দুজনই ক্যাম্পাস রাজনীতিতে পরিচিত মুখ, যাদের পেছনে একটি স্থায়ী সমর্থক গোষ্ঠী আছে। শিবির এবার নিজেদের প্যানেলে শুধু ইসলামী ধারার ছাত্র নয়, বরং ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও নারী প্রার্থীদেরও জায়গা দিয়েছে, যেমন সর্বমিত্র চাকমা, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধি, নারী প্রার্থী ফাতেমা তাসনিম জুম্মা ও আরও অনেকে। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী, জুলাই আন্দোলনে আহত কর্মীকেও প্যানেলে রাখা হয়েছে। শিক্ষার্থীদের বড় অংশ বলছে, তারা আর আগের মতো গণরুম, গেস্টরুম সংস্কৃতি বা একপাক্ষিক দখলদারি রাজনীতি চায় না। জুলাই অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিকভাবে স্বাধীনতা ও বিকল্প শক্তির প্রতি শিক্ষার্থীদের ঝোঁক বেড়েছে। স্বতন্ত্র প্রার্থীরা জনপ্রিয় হলেও সংগঠিতভাবে প্রতিদ্বন্দ্বিতা কারণে শিবির এগিয়ে থাকবে। শিবির তাই অনেক ভোটারদের কাছে হয়ে উঠছে অন্য বিকল্প শক্তি। ৩. চ্যালেঞ্জ ও বিতর্ক। তবে শুধু সুবিধাই নয়, শিবিরকে ঘিরে আছে কিছু চ্যালেঞ্জও, যেমন পূর্বেকার সাহসিক রাজনীতির অভিযোগ, অন্য প্যানেলগুলোর যৌথ কৌশল এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সম্ভাব্য চাপ। তবে এগুলো কাটিয়ে উঠতে পারলে তারা ভোটের বাক্সে বড় চমক দেখাতে পারে। ডাকসু নির্বাচন মানে শুধু নেতৃত্ব নয়, ভবিষ্যৎ প্রজন্মের রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠা। তবে কি সত্যিই এবার ছাত্রশিবির জয়ের কাছাকাছি, নাকি শেষ মুহূর্তে অন্য প্যানেলগুলো পাল্টে দেবে সমীকরণ? আপনার মতে কোন প্যানেল ডাকসুতে জিততে যাচ্ছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।